Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, মানে আজকে একটা নতুন রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের জন্য বানাবো হচ্ছে পাউরুটি, কিন্তু সেটা হচ্ছে হার্ট শেপের। স্পেশালি ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসার ভালোবাসা দিবস এই উপলক্ষে আমি ভাবলাম যে একটা ইউনিক কিছু করি, সেই কারণে হার্ট শেপের পাউরুটিটা বানাচ্ছি।
বিনা ওভেনে চুলাতেই যে কত সুন্দর পাউরুটি তৈরি হতে পারে সেইটা আজকে আমি তোমাদের দেখাবো। চলো তাহলে শুরু করি রেসিপিটা। প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ইস্ট। এটা একটু ভালো করে আমি মিশিয়ে নিব। এখানে আমি অ্যাক্টিভ ড্রাই ইস্ট নিয়েছি বা ইনস্ট্যান্ট ইস্ট যেটাকে বলে। তো ভালো করে মিশিয়ে নিব আমি ইস্টটা দুধের সঙ্গে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ইস্ট আর দুধের যে মিশ্রণটা আমি বানালাম, এটা আমি ঢেকে প্রায় পনেরো মিনিট মতো রেখে দিব। আমি আজকে যেই পাউরুটিটা বানাচ্ছি এটা কিন্তু মানে বাড়িতে ওভেন বা ওটিজি এইসব না থাকলেও তোমরা যে কেউ বাড়িতে বানাতে পারবে।
ঠিক পনেরো মিনিট পরে ঢাকনা খুলে এই দেখো দেখো আমি আবার চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি ইস্ট আর দুধের যে মিশ্রণটা ছিল সেটা। ইস্টটা দুধের সাথে একেবারে খুব ভালোভাবে মিশে গিয়েছে এবং ফার্মেন্ট হওয়ার সুযোগ পেয়েছে, সেই জন্য ইস্টটা কিছুক্ষণ রেস্টে রাখতে হয়। আমি পনেরো মিনিট মতো রেখেছিলাম। এরপরে আমি ওই দুধ আর ইস্টের যে মিশ্রণ আছে তার মধ্যে আরও হাফ কাপ দুধ দিয়ে দিলাম। এইটা অবশ্য নর্মাল টেম্পারেচারের দুধ। এরপরে আমি একটা মিক্সিং বোল নিয়ে তাতে একে একে প্রায় আড়াই কাপ মতো ময়দা দিয়ে দিলাম। এখানে আমি ময়দা নিয়েছি, চাইলে কিন্তু আটাও ব্যবহার করা যেতে পারে। আর তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। আর এই দেখো দেখো আমি ঠিক মেজারিং কাপে ওয়ান ফোর্থ কাপ মতো নিয়ে নিয়েছি চিনি। আর সব কিছু শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব, যেন চিনি, লবণ সব কিছু উপকরণ ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এরপরে মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেব সেই ইস্ট আর দুধের যে মিশ্রণটা ছিল সেটা, এটা আমি পুরোটাই ঢেলে দিব। তারপরে আস্তে আস্তে হাতের সাহায্যে পুরো ময়দাটা আমি ভালো করে মেখে নিব। এই প্রথম প্রথম এই পর্যায়ে মনে হতে পারে যে হয়তো খুব লিকুইড হয়ে গিয়েছে বা ময়দাটা খুব নরম হয়ে গিয়েছে, হাতে লেগে যেতে পারে, কিন্তু চিন্তা করার কিছুই নেই। আস্তে আস্তে এটা কিন্তু ঠিক একটা পারফেক্ট ডোতেই পরিণত হবে, আর এক্সট্রা কোনো ময়দা এর মধ্যে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। যেহেতু ইস্ট আছে সেহেতু হাতে একটু লেগে যেতে পারে। আস্তে আস্তে ময়দাটা মাখাতে মাখাতে তখন দেখা যাবে যে ময়দাটা কিন্তু ঠিক শক্ত হয়ে যাচ্ছে। আমি ময়দাটা মাখতে মাখতে এই পর্যায়ে এখানে প্রায় এক টেবিল চামচ মতো বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে ভালো করে আবার ময়দাটা মেখে নিলাম। এই দেখো দেখো ময়দার ডোটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে, আর এখন আর হাতেও লাগছে না। দেখো কি সুন্দর এভাবে গোল করে আমি আর একটু হাতে বাটার নিয়ে সেই বাটারটা ময়দার চারিদিকে ভালোভাবে মাখিয়ে নিব। আর তার সাথে সাথে যেই মিক্সিং বোলটাতে আছে সেই মিক্সিং বোলটারও চারপাশে আমি বাটার একটু লাগিয়ে নিব।
ব্যাস, আটাটা মাখা হয়ে গিয়েছে। এবার হচ্ছে ঢেকে আমি মোটামুটি ঘন্টাখানেক রেখে দিব, মানে আটাটা ডাবল না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব ময়দাটা। ঠিক এক ঘন্টা বাদে আমি ঢাকনাটা খুললাম, আর এই দেখো দেখো দেখেই বুঝতে পারছো যে কতটা ফুলেছে ময়দাটা। এবার আমি হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে ময়দাটা মাখবো। এই পর্যায়ে কিন্তু ময়দাটা খুবই ভালো করে সময় নিয়ে মেখে নিতে হবে। এই যেমন ধরো পাঁচ থেকে দশ মিনিট ভালো করে মেখে নিতে হবে।
আটাটা খুব বেশ ভালো করে মাখতে হবে, যত ভালো করে মাখা যাবে তত কিন্তু মানে পাউরুটিটা আরো মানে ফ্লাফি বেশি হবে।
আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি।
এখানে আমার এই হার্ট শেপের মোল্ডটা নেওয়ার একমাত্র কারণ হচ্ছে যে আমি আজকে একটা হার্ট শেপের বান বানাবো, তো সেইটা তাহলে তোমরা সবাই দেখতে থাকো।
এইবারে আমি মোল্ডটার চারিদিকে ভালোভাবে কিছুটা বাটার হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, যেন পাউরুটিটা মোল্ডে লেগে না যায়। আর এই যে দেখো পাউরুটি যে ডোটা, সেইটা আমি সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে মোল্ডের মধ্যে ভালো করে সেট করে নিব। একদম সুন্দরভাবে মোল্ডটা যে শেপের সেই শেপের করেই কিন্তু সেট করে নিতে হবে, তাহলে পাউরুটিটা কিন্তু দেখতেও সুন্দর হবে। এরপরে পাউরুটির ডোটা আমি ঢেকে দিব একটা ঢাকনার সাহায্যে, দিয়ে আরও আমি আধা ঘন্টা ওয়েট করব। আমি প্রায় দশ মিনিট পর ঢাকনাটা খুললাম।
গাইস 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 দেখো একদম পুরো মোল্ডটা ভর্তি হয়ে গেছে। তোমরা যখন আমি এই মোল্ডের মধ্যে যেই মানে ময়দাটা যখন রেখেছিলাম তখন নিশ্চয়ই দেখেছিলে যেটা অর্ধেকটা ছিল, এখন দেখো মোল্ডকে ছাপিয়ে চলে যাচ্ছে। দেখো দেখো কতটা ফুলে গিয়েছে। আর কিছুক্ষণ রাখবো, মোটামুটি কুড়ি মিনিট মতো, তাহলে হয়ে যাবে, দেখবে আরো ফুলে যাবে।
এইবারে আমি চুলাতে একটা হেভি গেজের কড়াই দিয়ে দিয়েছি, আর তার উপরে আমি মোল্ডটা রেখে দিচ্ছি। এইবারে ওপর থেকে সামান্য একটু বাটার ব্রাশ করে দিব, যেন পাউরুটির কালারটা খুব সুন্দর হয়। দিয়ে আমি প্রথমে পাঁচ মিনিট একটু হাই হিটে রাখবো, এরপরে বাকি পনেরো মিনিট একদম লো হিটে চুলার উপরে বসিয়ে দিব একটা ঢাকনা দিয়ে ঢেকে। কিছুক্ষণ পর আমি একটু ওপেন করেছিলাম, দেখো কতটা ফুলেছে।
নিজের বানানো কোনো খাবার যদি একদম পারফেক্ট হয় তাহলে মানে আনন্দ যেন আর ধরে না।
এই দেখো দেখো গাইস, ফাইনালি আমার হার্ট শেপের যে পাউরুটি সেটা কিন্তু একদম পুরোপুরি রেডি। কি সুন্দর ফুলেছে দেখেছো? আর এই দেখো দেখো কি সুন্দর হার্ট শেপের হয়েছে, একেবারে পুরোপুরি মানে হার্ট শেপের। আর এবার আমি মাঝখান থেকে পাউরুটিটা কেটে নিব তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কত স্মুথলি কেটে যাচ্ছে। আর এ দেখো দেখো কত সুন্দর ফ্লাফি হয়েছে দেখেছো? আমি চাপ দিচ্ছি আবার পুনরায় নিজের শেপে চলে আসছে।
তো বন্ধুরা এই যে আমার ব্রেড একদম পুরোপুরি রেডি, তৈরি হয়ে কতটা ফুলেছে দেখো, আর কত স্পঞ্জি হয়েছে। আমি এটা কেটেছি এই জন্য হাফ হয়ে গিয়েছে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।